আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজা যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। ছত্তিশগড়ের যৌথ অভিযানে একত্রিশ মাওবাদী নিহত, গুলিতে নিরাপত্তা বাহিনীর দুই সদস্যের মৃত্যু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর নিরঙ্কুশ বিজয়ের স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্নে পরিণত হয়েছে বলছে হামাস। আলোচনার প্রয়োজন কিন্তু সর্বোচ্চ চাপের মুখে নয় বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত ভারত, জানালো মাওলানা মামুনুল হক। গাজা যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার ঝুঁকি রয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দুর্বল যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে বলে সতর্ক করেছে হামাসের শীর্ষ নেতা বাসেম নাইম। প্রায় তিন সপ্তাহ আগে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ করার জন্য কাতার, মিশর এবং আমেরিকার মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি হয়। হামাস বলছে, যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েল তার প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। যুদ্ধবিরতির ক্ষেত্রে আমেরিকা মধ্যস্থতাকারী ভূমিকা পালন করলেও ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করে ওয়াশিংটন নিজেই এই যুদ্ধের একটি পক্ষে পরিণত হয়েছিল। গাজা যুদ্ধবিরতি তিন ধাপে বাস্তবায়নের কথা রয়েছে। প্রথম ধাপে ইসরায়েল এক হাজার নয়শো চার জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে, বিনিময়ে হামাস মুক্তি দিবে তেত্রিশ জন জিম্মিকে। চুক্তির চুক্তির আওতায় গতকাল ইসরায়েলি কারাগার বন্দী একশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। অন্যদিকে হামাসের হাত থেকে মুক্তি পেয়েছে তিনজন ইসরায়েলি বন্দী। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম সতর্ক করে বলেছেন, তার সংগঠন যুদ্ধে ফিরে যেতে চায় না, তবে ইসরায়েলের পদক্ষেপ যুদ্ধবিরতিকে বিপন্ন করতে পারে। তিনি বলেছেন, যুদ্ধে ফিরে যাওয়া অবশ্যই আমাদের ইচ্ছা বা আমাদের সিদ্ধান্ত নয়, কিন্তু চুক্তির প্রথম ধাপ বাস্তবায়নে ইসরায়েলের পক্ষ থেকে দীর্ঘসূত্রতা এবং যুদ্ধবিরতির প্রভাব রয়েছে। ইসরায়েলের এই অবস্থান অবশ্যই চুক্তিকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, ফলে এই চুক্তি ভেঙে যেতে পারে। বাসেম নাইম ইসরায়েলকে স্বীকৃতি না দিলে আরব দেশগুলোর আহ্বান জানান। তিনি বলেন, আমরা সমস্ত আরব দেশকে যারা বর্তমানে সম্পর্ক স্বাভাবিককরণের দিকে ঝুঁকছে এবং যারা স্বাভাবিকরণের কথা ভাবছে তাদের এই পদক্ষেপ থেকে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছে। ছত্তিশগড়ের যৌথ অভিযানে একত্রিশ মাওবাদী নিহত, গুলিতে নিরাপত্তা বাহিনীর দুই সদস্যের মৃত্যু। ভারতের ছত্তিশগড় রাজ্যের ত্রিপুরা জেলায় একটি জঙ্গলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে একত্রিশ মাওবাদী নিহত হয়েছে। এই সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনীর দুই সদস্য প্রাণ হারিয়েছে। সপ্তাহখানেক আগে এই এলাকায় যৌথ বাহিনীর এনকাউন্টারে আট মাওবাদী নিহত হয়েছিল। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এই তথ্য জানিয়েছে। প্রথমে নিহত মাওবাদীদের সংখ্যা বারো জন বলা হলেও পরে ছত্তিশগড়ের রাস্তায় রেঞ্জের পুলিশ পরিদর্শক পি সুন্দরাজ নিশ্চিত করেছেন নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে। বাস্তার রেঞ্জের inspector general of police P Sundarraj জানিয়েছেন, সংঘর্ষে জেলা রিজার্ভ গার্ড ও বিশেষ টাস্ক ফোর্সের দুইজন প্রাণ হারিয়েছেন।
এছাড়া আরও দুই জন আহত হয়েছেন। তিনি জানান, ঘটনাস্থল থেকে অটোমেটিক রাইফেল সহ উদ্ধার করা হয়েছে প্রচুর অস্ত্র ও বিস্ফোরক। আজ নিয়ে চলতি বছরে ছত্তিশগড়ে মোট একাশি জন মাওবাদীকে হত্যা করা হয়েছে। বিজাপুর সহ বস্তায় ডিভিশনেই পঁয়ষট্টি জন মাওবাদীকে খতম করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। এক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম সংস্থা পিটিআইকে জানান, ইন্দোবর্তী ভারতীয় উদ্যানে অভিযানে রাজ্য পুলিশের ডিআইজি ও এসপিএফ এর পাশাপাশি কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী ও তাদের বিশেষ কমান্ডো ইউনিট কোবরা অংশ নেয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর নিরঙ্কুশ বিজয়ের স্বপ্ন ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এক বিবৃতিতে বলেছে, প্রতিরোধ অক্ষ ইসরায়েলের প্রধানমন্ত্রীর নিরঙ্কুশ বিজয়ের স্বপ্নকে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করেছে। গাজায় পতিত যুদ্ধবিরতির আওতায় শনিবার তিন ইসরায়েলি পণবন্দীকে ছেড়ে দেওয়ার বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে একশো তিরাশি ফিলিস্তিনি মুক্তি পাওয়ার পর এই বিবৃতি দিল হামাস। বিবৃতিতে প্রায় দুইশো ফিলিস্তিনি বন্দির মুক্তিতে উচ্ছ্বাস প্রকাশ করে বলা হয়, এ ঘটনায় ইহুদিবাদী ইসরায়েলের পরাজয়ের থাকার কথা মিথ্যা স্বপ্নে ধুলায় মিশে গেছে। শনিবার গাজার দেইর আল বালা একটি মঞ্চ স্থাপন করে সেখানে তিন ইহুদিবাদী বন্দীকে রেড ক্রসের হাতে তুলে দেয় হামাস। ইসরায়েলি পণবন্দীদের স্থানান্তরের প্ল্যাটফর্মে লেখা বার্তায় বলা হয়, আমরাই বড়, আমরাই ঝড়, আমরাই আগামী দিন। এর মাধ্যমে হামাস তেল আবিবকে এই বার্তা দিয়েছে যে গাজা আজ হামাসের নিয়ন্ত্রণে আছে এবং ভবিষ্যতেও তাদের নিয়ন্ত্রণেই থাকবে। এ সম্পর্কে হামাসের বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েলি পণবন্দীদের স্থানান্তর অনুষ্ঠানে যুদ্ধে পরবর্তী গাজার নিয়ন্ত্রণ সম্পর্কে যে বার্তা দেওয়া হয়েছিল তা প্রমাণ করে ফিলিস্তিনি জনগণ তাদের প্রতিরোধ যোদ্ধারা শক্তিশালী অবস্থানে রয়েছে। তারা তাদের মাতৃভূমিকে প্রত্যাবর্তন, স্বাধীনতা ও স্বাভাবিকার অর্জনের দিকে আরেক ধাপ এগিয়ে গেছে। হামাসের যুদ্ধ বিবৃতিতে বলা হয়, অপরাধী নেতানিয়াহু তার সেনাবাহিনী চারশো একাত্তর দিন ধরে পুণ্যভূমি গাজায় যে নিরঙ্কুশ বিজয়ের সন্ধানে ছিল তা তাদের জন্য চিরতরে ভয়ঙ্কর স্বপ্নে পরিণত হয়েছে। গাজাবাসী ফিলিস্তিনি জনগণ তাদের অটল অবস্থানের মাধ্যমে প্রমাণ করেছে যে তারা এই উপত্যকা ত্যাগ তো করবেই না, উল্টো তারা তাদের হারানো মাতৃভূমি ইহুদিবাদীদের কবল থেকে মুক্ত করে ছাড়বে। আলোচনার প্রয়োজন, কিন্তু সর্বোচ্চ চাপের মুখে নয়, বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি তার দেশের উপর আমেরিকার আরোপিত নিষেধাজ্ঞাকে নির্ণয় আখ্যায়িত করে বলেছেন, দেশের উন্নতি ও অগ্রগতির পথে এই নিষেধাজ্ঞার বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করেছে। তিনি আরও বলেছেন, এসব নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আলোচনার প্রয়োজন হবে। সর্বোচ্চ চাপ প্রয়োগের মুখে ইরান কোনো আলোচনায় বসবে না। রাজধানী তেহরানে শনিবার ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের অংশগ্রহণ অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন আরাকচি। নিষেধাজ্ঞার প্রতি ইঙ্গিত করে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমাদের দুটি কাজ করতে হবে। এর প্রথম কাজ হচ্ছে অন্যদের সঙ্গে আলোচনা ও সংলাপের মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার চেষ্টা করতে হবে। দ্বিতীয় কাজটি হচ্ছে আত্মনির্ভরশীলতার মাধ্যমে নিষেধাজ্ঞাকে অকার্যকর করে দিতে হবে। কারাকচি বলেছেন, দুর্বল অবস্থান থেকে আলোচনা হবে না, কারণ এটি হবে আত্মসমর্পণ। আমরা দুর্বল অবস্থান থেকে আলোচনায় যেতে চাই না। ইরান যে কোনো আলোচনায় সতর্কবার্তাভাবে অংশগ্রহণ করবে জানি। তিনি বলেছেন, ইরান অতীতে কখনো আলোচনার টেবিল ত্যাগ করেনি এবং ভবিষ্যতেও করবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি এক ভাষণে মার্কিন সরকারের সঙ্গে আলোচনাকে নির্বুদ্ধতামূলক ও সম্মানজনক বলে মন্তব্য করার একদিন পর পররাষ্ট্রমন্ত্রী এসব মন্তব্য করলেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করার পর আয়াতুল্লাহ খামেনি এই বক্তব্য রেখেছিলেন। ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় বসার কথা বলে একই দিন তেহরানের উপর সর্বোচ্চ চাপ পূর্ণ বহাল করে একটি নির্দেশ জারি করেন যাতে তার দ্বৈত চরিত্র প্রকাশ পায়। বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত ভারত, বলছে মাওলানা মামুনুল হক। ভারত বাংলাদেশ ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খিলাফত যুব মজলিসের আমির মাওলানা মামুনুল হক। গতকাল রাতে রাজধানী পুরানো পল্টনের দলীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ সভায় সভাপতিত্বের বক্তব্যে এসব বক্তব্য করেন তিনি। দেশে শৃঙ্খলা তৈরির জন্য ভারত কর্তৃক অব্যাহতভাবে হাসিনাকে পৃষ্ঠপোষকতা দেওয়ার নিন্দা জানিয়ে মামুনুল হক বলেন, আধিপত্যবাদের ঐশিকেই ফ্যাসিবাদ জন্ম হয়। ভারত আপাতত হাসিনাকে শুধু আশ্রয় দেয়নি, বরং তাকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার বিভিন্ন চক্রান্ত লিপ্ত রয়েছে। তিনি ভারতের প্রতি বাংলাদেশের বিরুদ্ধে সমস্ত রকম অপতৎপরতা পরিহার করার আহ্বান জানান। সাম্প্রতিক সময়ে গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের উপর ফ্যাসিবাদের দোসরদের সংঘবদ্ধ হামলার তীব্র নিন্দা, ক্ষোভ ও প্রতিবাদ জানান মামুনুল হক। পাশাপাশি হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় নিয়ে আসার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি জানান তিনি। ফ্যাসিবাদ বিরোধী সকল দলমতের নাগরিকদের প্রতি সম্প্রতি সহিংস ও বিশৃঙ্খলা বিষয়ে উদ্বেগ জানিয়ে তিনি আরও বলেন, এখন সর্বগ্রহ প্রয়োজন সচেতনতা, সকল সহিংসতার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রুখে দাঁড়ানো। মাওলানা মামুনুল হক বলেছেন, রক্ত খেকো হাসিনা সরকারের রক্তচোষা বুলেটদের সামনে বুক চেঁচিয়ে দেওয়া আত্মদানকারী আবু সাইদ মুগ্ধের রক্তস্রোত বিপ্লব পাড়িয়ে বাংলাদেশ সফল অভ্যুত্থান ঘটিয়েছে, আর এতে বাংলাদেশের মানুষের ধৈর্য ও সহনশীলতার প্রমাণ পেয়েছে। এতে হয়তো হতাশ হয়েছে দেশব্যাপী অপশক্তি, তবে হতাশ হলেও হাল ছাড়েনি তারা। আর তাতেই আর তাই তীব্রভাবে আশঙ্কা করা হচ্ছে যে চলমান আন্দোলনে অনুপ্রবেশ করে একটি সহিংস পরিবেশ তৈরি করতে পারে।